বর্তমান দেশে দেখতেছেন তো এই রাসেল ভাইপার নিয়ে অনেক সমালোচিত।
রাসেল ভাইপার মানে তো ইয়ে সব ওই চন্দ্রবোড়া।
হ্যাঁ, রাসেল ভাইপার মানে আপনার এই বাংলাদেশ চন্দ্রবড়
হ্যাঁ, বাংলায় চন্দ্রবোড়া আর ইংরাজিতে হচ্ছে রাসেল সাইবার।
Russell viper.
Russell.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনি তো আমাদের এই চুকনগরের একজন শুনেছি একজন ভালো ওঝা, তারপরে আপনার সাপ ধরার অভিজ্ঞতাটা তো অনেক আছে এগুলা।
জি জি, আছে অনেক অভিজ্ঞতা।
আচ্ছা, এখন বর্তমান দেশে দেখতেছেন তো এই রাসেল ভাইপার নিয়ে অনেক সমালোচিত।
রাসেল ভাইপার মানে তো ইয়ে সব ওই চন্দ্রবোড়া।
হ্যাঁ, রাসেল ভাইপার মানে আপনার এই বাংলাদেশ চন্দ্রবড়
হ্যাঁ, বাংলায় চন্দ্রবোড়া আর ইংরাজিতে হচ্ছে Russell viper.
Russell viper.
Russell viper.
আচ্ছা, এই সাপের বিষয়ে আপনার কোনো অভিজ্ঞতা আছে?
অবশ্যই আছে।
বলেন, কিছু বলেন এই সাপের বিষয়ে।
এর ট্রিটমেন্ট হচ্ছে ভাবরা চিকিৎসা, মানে কচু কিংবা ওল দিয়ে পাইপ দিয়ে হাঁড়ির ভিতরে দিয়ে জাল দিতে হবে, পানি দিয়ে মুখটা কাদা দিয়ে আটকায় দিয়ে পাইপ দিয়ে ওই ইয়ে চলে যাবে, গেলে ওই সেই রুগীটা ইসের ভিতরে রাখতে হবে, এই পাটি দিয়ে কিংবা কিছু দিয়ে ঘিরে রাখতে হবে যাতে বাতাস প্রবেশ না করতে পারে।
হ্যাঁ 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 হুম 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 ও আচ্ছা।
তারপরে ওই জালের ওই ভাবরা উঠবে নতুন গামছা দিয়ে, ওই রুগীর শুধু ঘামবে, ওই তাপ যে উঠবে, ওই ভাব যে উঠবে, উঠলে মানে গা দিয়ে ঘাম ছুটবে, ওই ঘাম যত ঘামবে তত রুগী সুস্থ হবে।
হুম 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 হুম
মুছবে, শুধু মুছলে রুগী আস্তে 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 সুস্থ হয়ে যাবে, বিষটা নির্ময় হয়ে যাবে।
আচ্ছা। ও আচ্ছা, এই যে আপনি এটা বললেন, এটা কি কারোরে আপনি কারোরে করেছেন এই বিষয়টা?
অবশ্যই করছি, আল্লাহর রহমতে সুস্থ হয়েছে।
সে কি সুস্থ হয়েছে? তা আমি শুনেছি যে আপনার এই যে রাসেল ভাইপার, এই রাসেল ভাইপারের কামড়ের এই যে বিষটা, এই বিষটা নাকি কোনো ওঝারা সাহায্য করতে পারতেছেন না। আপনি এটা?
পারে না মানে তো জানে না, বোঝে না তারা যে কোনভাবে ট্রিটমেন্ট করতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাপকে আপনি ধরছেন কখনো?
বহুত ধরছি আবাদে, চিয়াংমারি খুটুকালি বহুত ধরছি,
ধরেছেন? ও আচ্ছা, তো এই সাপ আসছে আপনার, আপনি এই সাপের রুগীকে ট্রিটমেন্ট করছেন কখনো?
বহুত ট্রিটমেন্ট করছি আবাদে, আমাকে এদিকে এলাকায় করছি।
আচ্ছা,
চন্দ্রবড়ার সাথে কামড়ালে কুকুরির মতন দাঁত মারি দিলে অ্যাকাউন্টস বিষ ঢোকে,
হ্যাঁ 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 হ্যাঁ
পচা বিষ, ওই বিষটা হাড়ের গাছ থেকে রক্ত খনন হয়, বমি হয় বা ফোলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এর ট্রিটমেন্ট হচ্ছে ওই ট্রিটমেন্ট। আরও আরও পদ্ধতি আছে, হ্যাঁ, মেন পদ্ধতি হচ্ছে ভাবরা চিকিৎসা।
আচ্ছা না, আমি দেখছি যে আপনার এই উজাদের দেখাইতে যে অনেক রোগী মারা যাচ্ছে, যারা মনে করেন ওঝার জন্য অপেক্ষা করতেছে, ওঝা সাহায্য করবে, বিষ নামাবে, তাদের জন্য অপেক্ষা করতে করতে অনেক রোগী মারা যাচ্ছে। অথবা আবার দেখা যাচ্ছে আপনার যারা মনে করেন যে সাপে কামড়ানোর পরপরই হসপিটাল কিংবা ডাক্তারের সাহায্য নিয়ে তারা কিন্তু বেঁচে থাকতেছে, কিন্তু আর যারা
ওরা হচ্ছে ভ্যাকসিন দিচ্ছে, ওই সাপের পরিবর্তে ঘোড়ার থেকে এই ভ্যাকসিনটা তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আপনার সব বিষয়ে অভিজ্ঞতা আছে দেখতেছি এইসব জানেন।
আর এই ঘোড়ার কামড়ালি সাপে মরে না। সাপের যদি ঘোড়ায় কামড়ায় তো ঘোড়া মরে না, কারণ ওর ভিতরে ভ্যাকসিন আছে, ওই বিষটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হুম,
ঘোড়াটা আপাতত মানে অসুস্থ থাকে 2 দিন।
ও আচ্ছা, তাহলে এই সাপের বিষ আসছে আপনার, এই সাপের বিষের ভ্যাকসিন ঘোড়ার থেকে তৈরি করে হয়েছে।
ঘোড়ার থেকে।